দেখেন কি চমৎকার প্রজাপতি বসে আছে ধানে। কীটনাশকের যন্ত্রণায় প্রজাপতি তো দূরের কথা, খোদ পোকামাকড়ই পালায়। সেখানে সাইদুর রহমান ভাইয়ের এক অভিনব উদ্যোগ। আমরা এখানে দেখছি রঙিন রঙিন প্রজাপতি ধানের জমিতে ঘুরছে। বিকালে ধান ক্ষেতের পাশে যাওয়া যায় না, বাতাস এতটা বিষাক্ত হয়ে ওঠে, কলিজা পর্যন্ত কেঁপে ওঠে কীটনাশকের গন্ধে। পুরো ধানের জমিতে ধানের ফুলের মিষ্টি ঘ্রাণ, কীটনাশক ছাড়া, রাসায়নিক ছাড়া ধান উৎপাদন হয়ে যাচ্ছে দিব্যি। জমির কালারটা একটু অন্যরকম, মাটিটার কালার সত্যিই মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে, মাটি হাসছে। ধানের গোড়া ভীষণ স্ট্রং, এটা হেলে পড়ার সুযোগ কম। হ্যাঁ, কিছুটা বিবর্ণ হয়েছে। দেখেন, এত চোখের সুন্দর কি দরকার, এত সবুজ কি দরকার, কিন্তু একটু খয়েরি কিংবা একটু ব্রাউন কিংবা একটু কটাসে কটাসে হয়েও যদি স্বাস্থ্যসম্মতভাবে আমি ঠিক থাকি, তাহলে এটা কি ভালো নয়? মূলত সাইদুর রহমান ভাই চেষ্টা করেছেন অর্গানিক উপায়ে ধান উৎপাদন করার। আমরা দেখতে চাই ফলনের কতটা তারতম্য হয়, সেই অপেক্ষায় রইলাম এবং শুভকামনা জানাচ্ছি এই উদ্যোগটি ছড়িয়ে পড়ুক সারা দেশে, মানুষ সুস্থ থাকুক, ভালো খাবার খেয়ে ভালো জীবনযাপন করুক।
আমার বয়স 62 বছর। আমরাও ধান চাষি, 40 থেকে 45 বছর আগের থেকে আমরা কিন্তু ধান আবাদ করি। তা আমার জীবনে এই 62 বছর বয়সে দেখিনি যে বিনা রাসায়নিক সার বা কীটনাশক বাদে এই ফসল তৈরি করা যায়। কিন্তু এখানে আজ আমি এসে দেখছি পরিস্থিতি এই, এখানে এক মুঠ রাসায়নিক সার ব্যবহার করা হয়নি, কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি। আমার মামার সাথে আমার যুদ্ধ হয়েছে, তার কারণ আমরা রাসায়নিক সার ব্যবহার করি, আমরা বিভিন্ন প্রকার কীটনাশক ব্যবহার করি। রোগে যখন আক্রান্ত হয় তখন আমরা কীটনাশক, এই ধরনের কীটনাশক পরিস্থিতি বুঝে কোন রোগ হচ্ছে কোন কীটনাশক ব্যবহার করতে হবে সেভাবে আমরা ব্যবহার করি। কিন্তু মামা বলল যে না, আমারও ধান না হয় না হবে, আমি কোনো রাসায়নিক সারও ব্যবহার করবো না, কোনো কীটনাশকও ব্যবহার করবো না। কিন্তু এখন দেখা যাচ্ছে মামার জয় হয়েছে, আমার পরাজয় হয়ে গেছে।
এটা হচ্ছে অসুস্থ পৃথিবীতে সুস্থ থাকার একটা পথ বের করার উদ্দেশ্য করে আমার আসলে এটা করা। সবাই ধান চাষ করে, এজুজাল ধান চাষ করে, আমরা সার কীটনাশক দিতে দিতে এমন একটা অবস্থায় চলে গেছি, আমাদের সমস্ত কিছুই নষ্ট আমার কাছে মনে হয়। আমি মানুষ দেখলে আমার কাছে মনে হয় যে মানুষ সবাই অসুস্থ। তো এই অসুস্থতার মাঝে আমাকে সুস্থ থাকার ইচ্ছা জাগে। সেই ইচ্ছা জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আজ থেকে 50 বছর 100 বছর আগের মানুষের তো ধান বুনে দিলে হতো, এমনি ছিটাইতে আসতো, বিলেন ধান মান হতো, কেটে নিয়ে আসতো, তাহলে যদি সার ওষুধ ছাড়া হতো তাহলে আমাদের কেন হবে না? এই উদ্দেশ্য থেকেই মূলত আমার উদ্দেশ্য। কিন্তু পরে মনে হয়েছে মাটি তো অনেক ক্ষয় হয়ে গেছে, সেই ক্ষয়টাকে রক্ষা করার জন্য আমার কাছে মনে হয়েছে খোল, একটা মানে পরিপূর্ণ জিনিস যেটার মধ্যে সব ধরনের উপাদান রয়ে গেছে, মানে আমার কাছে নলেজ থেকে যেটা মনে হয়েছে সেই পরিপূর্ণ উপাদানটা রয়ে গেছে। সেই উপাদান থেকে আমি চিন্তা করছি শুধুমাত্র খোল ইউজ করে ফসল উৎপাদন করা সম্ভব কিনা, এটা হচ্ছে আমার ট্রায়াল। পোকার কথা চিন্তা করিনি এইভাবে যে পোকা লাগছে কি লাগেনি, বুঝে কি না বুঝে পোকা ওষুধ দিচ্ছি কিনা, সেই ক্ষেত্রে আমি পোকার কথা চিন্তা করিনি। পোকার কথা চিন্তা না করে তারপর আমার কাছে মনে হয় যে পোকা যখন আমরা সার ইউজ করি, যখন ধানটা সফট হয়, সফট হলে পোকার একটা খাবার তৈরি হয়। তা আমার কাছে মনে হয়েছে ওইটা মনে হয় সারটা মনে হয় খানা বাড়ির খাদ্য, যে খাদ্য দিলে আমন্ত্রণ করলে যেমন লোক আসে, ওই সার দিলে তেমন পোকা আসে। তা আমি যখন ওইটা না দিচ্ছি তখন প্রথমে আমাকে একটু পোকার আক্রমণ হয়, হওয়ার পরে যখন ধানটা একটু স্ট্রং হয়ে যায়, স্ট্রং হয়ে যাওয়ার পরে পোকাটা কিন্তু অটোমেটিক্যালি কিরকম সরে গেছে, আমি নিজেও বুঝতে পারিনি কিভাবে গেছে, তবে অটো চলে গেছে আর কি। পরে আমাকে ওষুধের প্রয়োজন হয়নি। সেই থেকে আমি মোটামুটি ভালো আছি, হ্যাপি আছি। কিন্তু আমার ধান এখন প্রচুর স্ট্রং, এখন মানুষের কাছে একটা গল্পের বিষয় হয়ে দাঁড়াইছে। এই এলাকার অনেক মানুষ অনেক কিছু বলেওছে আমাকে যে আপনি সার দিচ্ছেন না, এই স্টেপে সার দিতে হয়, কিন্তু যতবার বলেছে ততবার আমি খোল ইউজ করেছি। এটাই আমার সফলতার মুখ।